আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel NS Live Shopping চলে আসছি বুটিক্সের কিছু থ্রি পিস নিয়ে। আর এগুলো রয়েছে ধামাকা অফারের মধ্যে। আর এগুলো হলো আড়ং প্যাটার্ন থ্রি পিস যেগুলো আছে সুতির মধ্যে, সেইগুলো দেখতেই পাচ্ছেন। এই ডিজাইনগুলো কত সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে, সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে রয়েছে 100%। যারা গরমের মধ্যে আরামদায়ক কিছু চান তাদের জন্য এই ভিডিওটা আমার আজকের করা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালেকশন, আর সম্পূর্ণ আড়ং প্যাটার্নের যেই সুতি ড্রেসগুলো আছে সেগুলো রয়েছে। আর এগুলোর প্রাইস মাত্র 950 টাকা থাকবে, একটি ধামাকা অফারের মধ্যে রয়েছে, ঠিক আছে? তো আমি একে একে দেখিয়ে দিব, আপনারা ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন। এগুলো তো আমি দেখিয়ে দিলাম, এগুলো কিন্তু কালার রয়েছে, সাইজ রয়েছে, ওই সাইজ অনুযায়ী আমি সবগুলো প্রত্যেকটা দেখিয়ে দিব সুন্দর করে। আপনারা দেখে নেবেন ফুল ভিডিও, কেউ স্কিপ করবেন না। আশা করি ড্রেসটি ভালো লাগবে। আর যারা নিতে চান হোলসেল প্যাটার্নের মধ্যে, হোলসেলের জন্য তারা হোলসেলও নিতে পারেন। আর প্রাইস রয়েছে মাত্র 950 টাকা, অনলি 950 টাকা। তো দেখিয়ে দিব একে একে, দেখে নেবেন ফুল ভিডিও। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, ফার্স্টে যেটা দেখাচ্ছে সেটি একটি অলিভ কালারের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন, কালার কম্বিনেশন দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে। এখানে কিন্তু কিছু আপনার হ্যান্ডওয়ার্কের কাজও আছে, দেখেন মিরর বসানো আছে, অনেক সুন্দরভাবে কাজ করা। আর হাতার প্রিন্টটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। নিচের প্যানেলটি যদি আমি একটু দেখাই, নিচের প্যানেলটি কিন্তু অনেক সুন্দর একটি প্যানেল রয়েছে, দেখেন এগুলো সম্পূর্ণ আড়ং প্যাটার্নের। আর কাপড় কোয়ালিটি খুবই কমফোর্টেবল, যারা পরে আরাম পাবেন গরমের মধ্যে, খুবই আরামদায়ক একটি কাপড়। তো এটার সাথে ওড়না ব্যাক সাইডটাও প্রিন্ট করা আছে, দেখেন ব্যাক সাইডও প্রিন্ট করা আছে।
আর এটার ব্যাক পার্টটা দেখা যাচ্ছে, ব্যাক পার্টটা কিন্তু প্রিন্ট করা খুব সুন্দর।
আমি এটা আরেকটা কথা বলি, এগুলোর সাইজ কিন্তু আপনারা 38 থেকে 46 বডি আপনারা পেয়ে যাবেন, খুবই সুন্দর।
46।
আর এগুলোর সালোয়ার থাকবে খুবই কটনের মধ্যে, দেখেন কমফোর্টেবল আছে।
এটার সাথে যে সালোয়ার কম খুব সুন্দর,
আর এটার ওড়নাটা বিশাল বড় একটি ওড়না, যেগুলো হচ্ছে আপনার 6 হাতি ওড়না, খুবই বড় ওড়না। যারা দেখেন কত সুন্দর, অনেকে নামাজি ওড়নাও বলতে পারেন, এই যে অনেক বড় ওড়না দেখেন, প্রত্যেকটার সাথে এরকম একটা বড় ওড়না, সুতি ওড়না থেকে যাবে, ঠিক আছে?
পুরো একটা শাড়ি
100% কটন যারা পড়তে চান তারা কিন্তু আমাদের এই আড়ং প্যাটার্ন ড্রেসগুলো নিতে পারেন। কিন্তু প্রাইস রেঞ্জ কিন্তু খুবই রিজনেবল, 950 টাকা। আপনারা গিফটের জন্য কিন্তু এগুলো নিতে পারেন। তো এটার মধ্যে আরও ডিজাইন আছে, আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। তো এটা রয়েছে আরেকটি ডিজাইন, দেখেন কত সুন্দর একটি ফিরোজা কালারের মধ্যে রয়েছে। এখানে কিন্তু হ্যান্ডওয়ার্ক কিছু কাজ আছে, দেখেন অনেক সুন্দর। প্রিন্টটাও কিন্তু অনেক জোস একটি প্রিন্ট, আপনারা কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের এগুলো নিতে পারেন। প্রাইস রয়েছে 950 টাকা। আর এটার ওড়নাটাও কিন্তু বিশাল বড়, ব্যাক সাইডে প্রিন্ট রয়েছে, সাইজ রয়েছে 38 থেকে 46। আমি যদি এটার ওড়নাটা দেখাই, ওড়নাটা অনেক সুন্দর একটি ওড়না, দেখেন এই যে প্রত্যেকটার ওড়না কিন্তু এরকম বড় ওড়না থাকবে, দেখেন কত বড় একটি ওড়না। একটা ড্রেসের সাথে সুতি ওড়না কিন্তু 6 হাতি ওড়না রয়েছে এগুলো। আর প্রাইস রেঞ্জ কিন্তু এগুলোর খুবই রিজনেবল, একমাত্র আমাদের এই শোরুমে পাবেন।
নামার জন্য।
শতরূপা, এটা রয়েছে গাউসিয়া মার্কেট দোতলায়, শতরূপা 3-17 সব নাম্বার, মাত্র 950 টাকা। ওয়াও, জাস্ট দেখেন লুকটা কত সুন্দর একটি লুক। এটা পুরোটা কিন্তু মাল্টি কাজ মনে হচ্ছে, অনেক সুন্দর একটি কাজ।
দেখেন কত সুন্দর একটি কালারের মধ্যে ভিউয়ার্স, এগুলো মিস করা যাবে না। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। কালারটা কিন্তু অনেক জোস একটি কালার, আর এটার সাথে মেবি কন্ট্রাস্ট ওড়না হবে। দেখেন ওয়াও, অনেক সুন্দর। দেখেন এটার সাথে কন্ট্রাস্ট ওড়না রয়েছে আর বিশাল বড় একটি ওড়না রয়েছে। আমাদের এগুলো সম্পূর্ণ কোয়ালিটি ফুল আড়ং প্যাটার্ন রয়েছে। সালোয়ারটি রয়েছে, দেখেন কন্ট্রাস্ট, সালোয়ারটিও কন্ট্রাস্ট রয়েছে।
পুরো গুজরাটি কাজ করা কিন্তু জিনিসটা
দেখেন কত সুন্দর গুজরাটি স্টাইলের প্রিন্ট করা আছে, অনেক সুন্দর। তো আরেকটি ডিজাইনে চলে যাবো আমি। এক একটা ডিজাইনে কিন্তু একটি করে কালার আছে, আর এগুলো সাইজ রয়েছে আপনার 38 থেকে 46 সাইজ আমরা দিতে পারবো।
46।
এটা রয়েছে রেডের মধ্যে, অনেক সুন্দর। দেখেন ব্ল্যাক কম্বিনেশন রয়েছে, প্রিন্টটা দেখেন সম্পূর্ণ আউটলুকটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, অনেক সুন্দর একটি আউটলুক কিন্তু রয়েছে এটাতে। ব্ল্যাক দেখেন কত সুন্দর, এক একটা ডিজাইন এক এক রকম। আর এটা রয়েছে ওড়নাটি, ওড়নাটি অনেক সুন্দর। দেখেন ওড়নার প্রিন্টটা। আর প্রাইস কিন্তু 950 টাকা অনলি রয়েছে। আপনারা যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
সাথে এটা সালোয়ারটা হবে ব্ল্যাক কোম্পানি।
আমাদের এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ আড়ং প্যাটার্নের মধ্যেই কিন্তু ড্রেসগুলো আমাদের রয়েছে। আপনারা একমাত্র পাচ্ছেন 17 রুপায় আপনাদের দিচ্ছে 950 টাকার মধ্যেই আমাদের এই কালেকশনগুলো। দেখেন অনেক কালেকশন আছে, সব কালেকশন তো আর দেখানো সম্ভব না। তো আমাদের অ্যাড্রেস অনুযায়ী যদি আপনারা আসতে পারেন সেক্ষেত্রে কিন্তু আরও অনেক দেখে নিতে পারবেন। আর যারা এগুলোর মধ্যে নিতে চান অনলাইনে যে কোনো প্রান্তের থেকে আপনারা এগুলো নিতে পারেন। আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বার যেটা থাকবে সেটার মধ্যে। এটা রয়েছে আরেকটি ডিজাইন, অনেক সুন্দর ল্যাভেন্ডার কালার। দেখেন যাদের সবার পছন্দের একটি কালার এটা। ওড়নাটাও অনেক সুন্দর, দেখেন ওড়নাটা কত সুন্দর একটি ওড়না রয়েছে, দেখেন কত সুন্দর।
ওনাটা নিচটা দেখতে দেখি, এই যে টার্সেল করা কিন্তু খুব সুন্দর।
এটার সাথে ওড়না সালোয়ারটি কম্বিনেশন রয়েছে। আমি যা দেখাইছি এগুলো 100% সুতির মধ্যে। যারা চান কটন, যে ভাইয়া আমি একদম কটন পরি, যারা আরামদায়ক ফ্যাব্রিক চান গরমের জন্য, তারা কিন্তু এগুলো দেখতে পারেন। আর প্রাইস রেঞ্জ তো খুবই রিজনেবল দিয়েছি, মাত্র 950 টাকায়, একমাত্র 17 রুপায় দিচ্ছে আপনাদের। দেখেন কত সুন্দর। আমাদের ওড়নাটা দেখি, এটা ওড়নাটাও দেখেন কত সুন্দর একটি ওড়না। টোটালি ডিফারেন্ট টাইপের কালেকশনগুলো আমি আজকে দেখিয়ে দিয়েছি। এই ভিডিওটি ফুল যারা দেখবেন তারা কিন্তু বুঝতে পারবেন। যারা পিছনের ড্রেসগুলো দেখেননি অবশ্যই ভিডিওটি ফুল দেখলে কিন্তু পিছনের ড্রেসগুলো আপনারা দেখতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেখিয়ে দিলাম। প্রাইস রয়েছে 950 টাকা, মাত্র 950 টাকার মধ্যে এই একটি ডিজাইন রয়েছে। দেখেন কত সুন্দর, গলার কাজটা দেখেন, হ্যান্ডওয়ার্ক করা আছে এখানে, এই যে দেখেন কত সুন্দর। আর সাইজ রয়েছে আপনার 38 থেকে 46, প্রাইস রয়েছে 950 টাকা অনলি। ঠিক আছে, তো যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। যা দেখিয়েছি 950 টাকার মধ্যেই।
এটা কোম্পানিটা মিষ্টি কালার স্যার,
এই যে মিষ্টি কালার সালোয়ার, প্রত্যেকটা জোস। আর একটা ডিজাইন আছে সেটাও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটি পেঁয়াজ কালারের মধ্যে রয়েছে। ওয়াও, অনেক সুন্দর। দেখেন পেঁয়াজ কালারের মধ্যে ফিরোজা কম্বিনেশন রয়েছে, অনেক সুন্দর একটি ড্রেস। এটা প্রাইস রয়েছে 950 টাকা, 950 টাকার মধ্যে।
950 টাকা।
এটা রয়েছে আরেকটি ডিজাইন দেখাবো এখন আমি। দেখেন প্রত্যেকটা ডিজাইনও কিন্তু অনেক সুন্দর, মাত্র 950 টাকায় পাচ্ছেন ভিউয়ার্স। আপনারা মিস করবেন না। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দেবেন। সাইজ কিন্তু 46 পর্যন্ত আছে, যারা একটু বিগ সাইজ আর যারা হোলসেল নিতে চান তারা হোলসেলও নিতে পারেন।
পাইকারি নিলেও নিতে পারবে।
হোলসেল প্রাইসটা হয়তো বা একটু চেঞ্জ হতে পারে।
আপনারা ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে কথা বলে নেবেন, তাহলেই হবে, ঠিক আছে? এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর।
ফুল সেট 38, 40, 42, 44,
দেখেন 38, 40, 44, 38 থেকে 46 পর্যন্ত আছে।
42, 44, 46।
মোট কথা হলো এটা, আপনারা যেভাবে চান এইভাবে নিতে পারেন। দেখেন কত সুন্দর কফি কালারের মধ্যে রয়েছে।
কফি কালার।
এই কালার কম্বিনেশনটা কিন্তু অনেক সুন্দর, যে কোনো স্কিনে ভালো লাগবে। প্রাইস রয়েছে 950 টাকার মধ্যেই পাচ্ছেন আমাদের এই কালেকশনটি। দেখেন তো সব কালেকশনগুলো আমি দেখিয়ে দিয়েছি। প্রাইস কিন্তু রয়েছে 950 টাকার মধ্যে। বিয়ার যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। তো আজকে এই পর্যন্ত। এই নেক্সট কিন্তু আমাদের আরও ইস্যুতেই আড়ং প্যাটার্ন চলে আসতেছে, আমরা কিন্তু ওইগুলো আপনাদের ভিডিও সবসময় আপডেট দিয়ে দিব, আপনারা কিন্তু নিয়ে নেবেন। প্রাইস কিন্তু এরকম রিজনেবল থাকবে, অনেক সুন্দর সুন্দর কালেকশন। তো আজকে এই পর্যন্তই। ভিডিও থাকার জন্য ধন্যবাদ। যারা নতুন আছেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।